Welcome to another YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এইটা হলো মেটালের পরে জুয়েলারি শপ, ঠিক আছে? অর্ণব সিলভার হাউস দোকানের নাম, নিউ মার্কেটের ভিতরে। এইগুলো সব আংটির কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন আসছে। যাদের ব্রাইডাল জুয়েলারি লাগবে তারাও চলে আসবেন। এগুলো সব ব্রাইডাল জুয়েলারি, চাইলে আপনারা মন মতন কাস্টমাইজ করেও নিতে পারবেন, ঠিক আছে? এই যে এগুলো চুড়ি সিটি গোল্ডের, এগুলো তো এবার চুড়ি আছে, ডায়মন্ড কাট চুড়ি আছে, সব ধরনের আছে, ব্রেসলেট আছে খুব ভালো ভালো, কানের দুল, পাশা, আবার গোল্ডের আমাদের নাকফুলও আছে আপনার। এইগুলো হলো সব ঝুমকা দুল, সব ব্রাইডাল। এগুলো হলো ডায়মন্ড কাট কালেকশন, ইন্ডিয়ান যে ডায়মন্ড কাটগুলো বলে সেই জুয়েলারি। এইগুলো সীতার আছে, ফর্মিংয়ের আছে, এমনি দুবাই গোল্ডের আছে। আর এই যে চেনের কালেকশন, এইগুলো দেখতেছেন চুড়ির কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো ছোটো ছোটো কানের দুল, সবসময় রাফ ইউজ করতে চায় যেগুলো। আর এই যে এখানে দেখতেছেন বড় বড় সব আংটি, এগুলো সব আংটির কালেকশন, আংটি দুল, হিউজ পরিমাণ কালেকশন। যার যা লাগবে চলে আসবে নিউ মার্কেটে। আসলেই অর্ণব সিলভার হাউস বললে যে কোনো লোক দেখায় দিবে আমাদের জুয়েলার্স শপটা। আসলে আপনারা যে কোনো কালেকশন।